বিশ্ব ক্রিকেটের সবচেয়ে জাঁকজমকপূর্ণ franchise league Indian Premier League IPL। গতির ঝড় আর স্পিনের জাদু, এই বিশাল মঞ্চে নিজেদের প্রমাণ করেছেন বিশ্বের বাঘা বাঘা ক্রিকেটাররা। সেই ২০০৮ সাল থেকে শুরু করে বাংলাদেশও এই মহাযজ্ঞের একটি গর্বিত অংশ। এ পর্যন্ত বাংলাদেশের মোট সাতজন ক্রিকেটার এই মর্যাদাপূর্ণ টুর্নামেন্টে নিজেদের নাম লিখিয়েছেন। আজকের এই বিশেষ ইনফোগ্রাফিক্স কন্টেন্টে আমরা দেখব ১ থেকে ৭ নম্বর পর্যন্ত সেই ঐতিহাসিক গল্প, যেখানে প্রথমে থাকবেন বাংলাদেশের প্রথম আইপিএল তারকা আর শেষে থাকবেন সর্বশেষ প্রতিনিধিত্বকারী ক্রিকেটার। চলুন, ইতিহাসের পাতা উল্টে দেখা যাক। ১ নম্বর, আব্দুর রাজ্জাক, ২০০৮। বাংলাদেশের আইপিএল যাত্রার প্রথম পথিকৃৎ। ২০০৮ সালের প্রথম আসরেই বাঁহাতি স্পিনার আব্দুর রাজ্জাক বাংলাদেশের জন্য ঐতিহাসিক মুহূর্ত তৈরি করেন। তিনি সুযোগ পান রয়্যাল বেঙ্গালুরু বেঙ্গালুরু দলে। এটি ছিল বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে আইপিএলে প্রথম উপস্থিতি। ২ নম্বর, মাশরাফি বিন মোর্তজা, ২০০৯। বাংলাদেশের সবচেয়ে সফল অধিনায়ক মাশরাফি ২০০৯ সালে যোগ দেন কলকাতা নাইট রাইডার্স দলে। তিনি সেই মরশুমে একটি ম্যাচ খেলেন। তার আইপিএলে উপস্থিতি বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের জন্য ছিল আরও একটি বড় অর্জন। ৩ নম্বর, মোহাম্মদ আশরাফুল, ২০০৯। ২০০৯ সালেই আরেক বাংলাদেশি তারকার আইপিএল অভিষেক। মুম্বাই ইন্ডিয়ান্স দলে সুযোগ পান প্রতিভাবান ব্যাটসম্যান মোহাম্মদ আশরাফুল। তিনি সেই মরশুমে একটি ম্যাচে মাঠে নামেন। এটিও ছিল বাংলাদেশের ক্রিকেটের বিশ্বমঞ্চে আরেকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ৪ নম্বর, সাকিব আল হাসান, ২০১১। বাংলাদেশের সবচেয়ে সফল আইপিএল তারকা। ২০১১ সালে কলকাতা নাইট রাইডার্স দলে যোগ দিয়ে সাকিব হয়ে ওঠেন দলের গুরুত্বপূর্ণ অংশ। তিনি কেকেআরকে ২০১২ ও ২০১৪ দুইবার চ্যাম্পিয়ন হতে বড় ভূমিকা পালন করেন। সাকিব আইপিএল ইতিহাসে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় অর্জনের নাম। ৫ নম্বর, তামিম ইকবাল, ২০১২। ২০১২ সালে পুনে ওয়ারিয়ার্স ইন্ডিয়া দলে সুযোগ পান ড্যাশিং ওপেনার তামিম ইকবাল। যদিও তিনি দলে ছিলেন, দুর্ভাগ্যজনকভাবে একটিও ম্যাচ খেলার সুযোগ পাননি। তামিমের আইপিএল অংশগ্রহণ তখনও বাংলাদেশিদের জন্য গর্বের বিষয় ছিল। ৬ নম্বর, মুস্তাফিজুর রহমান, ২০১৬। ২০১৬ সালে আইপিএলে আসে আরেক বিস্ফোরণ, কাটার মাস্টার মুস্তাফিজ। তিনি সানরাইজার্স হায়দ্রাবাদ দলে যোগ দেন এবং অভিষেক আসরেই তাক লাগিয়ে দেন পুরো বিশ্বকে। তিনি জেতেন Emerging Player of the Year, দলের হয়ে চ্যাম্পিয়নশিপ। তিনি পরবর্তীতে নিয়মিতভাবে কয়েকটি দলে খেলেছেন এবং বাংলাদেশের সবচেয়ে সফল আইপিএল পেসার। ৭ নম্বর, লিটন দাস, ২০২৩। এই তালিকার সর্বশেষ প্রতিনিধি। ২০২৩ সালে কলকাতা নাইট রাইডার্স তাকে দলে নেয়। তিনি সেই মরশুমে একটি ম্যাচ খেলার সুযোগ পান। আধুনিক সময়ের অন্যতম সেরা ব্যাটসম্যান হিসেবে লিটনের আইপিএল অভিষেক ছিল আলোচিত।
বাংলাদেশি ক্রিকেটারদের আইপিএল অধ্যায়। এই সাতজন ক্রিকেটার 2008 থেকে 2023 পর্যন্ত আইপিএলের বিশাল মঞ্চে বাংলাদেশের পতাকাকে অত্যন্ত গর্বের সাথে উড়িয়েছেন। তারা নিজেরা সুযোগ পেয়েছেন, পারফর্ম করেছেন আর বাংলাদেশের ক্রিকেটের মান আন্তর্জাতিক অঙ্গনে তুলে ধরেছেন। আমরা দৃঢ়ভাবে আশা করি, এই যাত্রার ইতি হবে না। ভবিষ্যতে আরও নতুন মুখ, আরও নতুন সম্ভাবনা নিয়ে বাংলাদেশের ক্রিকেটাররা আইপিএলে নিয়মিতভাবে জায়গা করে নেবে এবং অনন্তকাল ধরে দেশের ক্রিকেটের গৌরব বৃদ্ধি করবে। আপনার কি মনে হয়, এরপর 2025 কিংবা 26 সিজনে বাংলাদেশ থেকে কে কে চান্স পেতে পারে আইপিএলের মধ্যে? কমেন্ট সেকশনে কমেন্ট করে বলে যান। আর এই রকম ভিডিও পেতে খেলাধুলার ইতিহাস আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে।